তাসকিনের সিনেমা করা উচিত, বললেন শাকিব খান। ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান দুই বাংলাতেই দুর্দান্ত প্রতাপে পর্দা কাঁপাচ্ছেন। পর্দার পাশাপাশি নিজের ব্যবসা নিয়েও দেখছেন সফলতা। সাম্প্রতিক সময়ে খেলার মাঠেও আলোচনায় ছিলেন শাকিব খান। কিনে নিয়েছিলেন বিপিএলের ঢাকা ক্যাপিটালস দল। সম্প্রতি শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক বিশ্বের একশো বিলিয়ন ডলারের হালাল কসমেটিক মার্কেটে প্রবেশ ও বিএসটিআই সনদ লাভ করে। প্রতিষ্ঠানটির অন্যতম এই মাইলফলকে রবিবার দুপুরে রাজধানীর একটি ফাইভ স্টার হোটেলে আয়োজিত হয় এক জমকালো অনুষ্ঠান। এ সময় শাকিব খান সহ উপস্থিত ছিলেন জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদ, তানজিদ তামিমরা। বলে রাখা ভালো, শাকিব খান স্বচক্ষে এবারই প্রথম দেখলেন তাসকিন আহমেদকে। এ সময় বেশ আপ্লুত হয়ে পড়েন তিনি। এই ক্রিকেটারকে জিজ্ঞাসা করা হয় শাকিব খানের সঙ্গে সিনেমা করবেন কিনা। তাসকিন বলেন, শাকিব ভাই সামনাসামনি অনেক সুন্দর একজন মানুষ। এখন সিনেমায় আসতে চাইলে শাকিব ভাই বলবেন অবসর নিয়ে আসো। এরপরই মঞ্চে উঠে তাসকিনকে নিয়ে কথা বলেন শাকিব খান। তাসকিনের সিনেমা প্রসঙ্গ তুলে এই মেগাস্টার বলেন, বিপিএলে তাসকিন খুব ভালো খেলেছে, সেও তো হিরো হয়ে গেছে। আমার সঙ্গে না, সিনেমা করলে একা হিরো হয়ে করা উচিত। সেই সঙ্গে বিপিএলে আমার টিম ঢাকা ক্যাপিটালসের হয়ে তানজিদ তামিম অনেক ভালো খেলেছে, সেও হিরো। এদিকে ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এই সিনেমার টিজার ও গান প্রকাশের পর সাড়া ফেলেছে। শাকিব বলেন, আগে বাংলা সিনেমার টিজার ও গান নিয়ে দেশের মধ্যে আলোচনা হতো, এখন সারা বিশ্বের ফিল্ম ক্রিটিক্সরা কথা বলেন। এর মানে বোঝা যাচ্ছে আমাদের সিনেমা বিশ্বের মানুষদের নজরে রয়েছে। আমি সবসময় এটাই চেয়েছিলাম, বরবাদ সিনেমাটি মুক্তির পর যারা দেখবেন পছন্দ করবেন বলে আমি বিশ্বাস করি।